মাংস কষাইতেছি।
দিন
এইখানে এখন খাওয়া দাওয়ার ধুম চলতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
বেশি দিন না, অল্প একটু ঝোল দেন না।
লাও। আরে আমি অরানো আমার শালা বাবুরা আইব, মুয়া ভেঙে কইছে হাঁস খাইব,
আবার
কেন বিশ্বাস
ওইটা আমার ভাই, ওইটা আমার। তুই ওই গামলার মধ্যে বক
এটা কি বাবা যায়?
কোনটা? এটা আমার।
হ্যাঁ তাহলে মানে এটা নিয়ে এসো।
নিয়ে আইতাছি, দাঁড়াও। ইস,
আজকে রাজভোগ হবে,
কি হবে?
রাজমুখ হবে কি বলো দাদা?
দুশো গ্রাম পাতুড়ি দিয়ে খেয়ে আসছেন নাকি যে খাবেন?
Thank you আয়না দেওয়ার জন্য।
ওরে বাবা।
এইগুলা বেশি ওজন।
হুম
মাহফুজ, হেরে মাহফুজ। এই তুমি
আই বলে
আব্দুল্লাহ,
কি কই অবস্থা?
এই একেবারে কম দামি সানগ্লাস এগুলো।
ওই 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 এটা ফালা দিলাম না ভাই, ওইরকম।
হ্যাঁ হ্যাঁ,
আপনার দামিগুলো বুঝছেন ভাই, আমার আমার মানে গ্লাসের বাজেট ছিল সতেরোশো পনেরোশো টাকার মতো।
দেখি দেখি পারো কয়েকটা গ্লাস কিনছিলাম, কয়টা
এদের দুষ্টুমি খুবই ভালো লাগছে।
শোনেন ভাই,
দাম? কয় দাম জিজ্ঞেস না, থাকবো না।
শোনেন ভাই, কিন্তু যেগুলো দামি এগুলো আমার চেহারা মানায় না।
দেখি বাবু, এদিক ঘুর, ঘুরে এদিক ঘুর। মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে।
হুম, এত লাগছে।
আমি তো মজা ছাড়া খাইতে না। আজকে সকালবেলা।
দেখাচ্ছিস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হইছে সকালবেলা, এখন বাজে নয়টা, নয়টার উপরে বাজে। এতক্ষণ আমি ঘুমায় আসছিলাম। তো আপনাদের কামাল ভাইয়া সে মানে সকাল সকাল কিচেনে গিয়ে একদম রান্না বান্না করে আমার মনে হয় একদম শেষ পর্যায়ে। তো আমি কিন্তু ঘুমায় রয়েছি ঠিকই, কিন্তু আছে না যে মানে মানে আছে না যে ওইরকম একটা ঘুম, ওইরকম না, আমি কিন্তু আমি তো সবই শুনতেছি। আমি ঘুমাইতেছি ঠিকই, কিন্তু আবার আমি শুনতেছিও যে আপনাদের কামাল ভাইয়া যে রান্না করতেছে। তো প্রায় অনেকক্ষণ ধরে শুনতেছি, আমি কিন্তু শোয়ার থেকে আর উঠতেছি না, ঘুমায় রয়েছি। তো এখন আপনাদের কামাল ভাইয়া আসছে, বলতেছে কি ব্যাপার আপনি কি উঠবেন না? তো যাই হোক, এখন আমি ঘুম থেকে উঠছি, উইটা হাত মুখ ধুইলাম, ফ্রেশ হইলাম, এখন পাকের ঘরে যাব। তো আপনাদেরকে নিয়ে যাব। চলুন আমার আপুরা ভাইয়েরা দেখে আসি আপনাদের কামাল ভাইয়া কি কি রান্না বান্না করছে বা করতেছে বা কতটুকু হইলো, সবকিছু আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করে দেই। আর হ্যাঁ, আমার ভাইরা আসবে, আপনাদেরকে তো আগেই বলছে আপনাদের কামাল ভাইয়া। তো কালকে আদা রসুন এগুলা রাত্রে ছুইলা এগুলার ব্লেন্ডার করা হয়েছে, সব কিছু আপনাদের কামাল ভাইয়াই করছে। তো সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিওটা শুরু করে দিলাম। আমার আপুরা ভাইয়ারা ভালো লাগলে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। তো চলুন আমার আপুরা ভাইয়ারা, আর হ্যাঁ, জুয়েলেরা মাহফুজেরা কিন্তু আজকেই আসবে, তো আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়ারা। তো এখন পাকের ঘরে যাই, আপনাদের কামাল ভাই কি করতেছে দেখে আসি। ডিম ডিম চলতেছ?
হুম
এটা কি আমার জন্য সিদ্ধ করছো?
ওর আল্লাহ রান দিয়ার খাও খাইবা। মুখ দিছ
হ্যাঁ, মুখ ধুইছি,
দিয়া
ধুইয়া তারপর ধুইয়া কি করবো?
দিয়ে দুটো খাইয়া যা। ইয়াল্লা নাও এটা লয়ে যায়, এন ব্যস্ত আছি অনেক, বহুত ব্যস্ত।
এই দেখেন, উনি আমার জন্য দুইটা ডিম সিদ্ধ করছে, আমার বলতেছে খেতে, আর উনি নাকি খুব ব্যস্ত।
নাও
ওকে, ব্যস্ত ব্যস্ত। তো একটু দেখা আপু ভাইয়া করে রান্না করতেছে। খুলি,
পাশের মাংস,
বিসমিল্লাহ, তুমি লাড়া দাও, আমি ক্যামেরা ধরি। ও, এটা হইছে কি?
পাশের মাংস।
এটা হাঁসের মাংস, মাশাআল্লাহ।
হুম
আর এটা গরুর মাংস না?
গরুর মাংস কষাইতেছি।
তার মানে রান্না রান্না শেষ পর্যায়ে।
হুম
যাক আলহামদুলিল্লাহ।
চলো এগুলো
ওকে ওকে। তো আপনাদের কামাল ভাই রান্না করতেছে, আমি আর ডিস্টার্ব করবো না। আমি এখন আমি যাই, আমি আমার নাস্তা খাই।
হুম
তো আপনাদের কামাল ভাইয়া রান্না করতেছে, সে যেহেতু রান্না বান্না ব্যস্ত, আর বেশি বিরক্ত করবো না। তো এই যে আমার জন্য দুইটা ডিম সিদ্ধ করছে, সে বলতেছে ডিমগুলা খেয়ে পানি খাও। তো আমি খাই আমার আপুরা ভাইয়েরা। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আপনারাও বলেন মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
বিছানাটা সুন্দর করে এখন ঝাড়বো। আমার বিছানা একদম সুন্দর করে গুছায় নিছি আপুরা, কারণ অগু-, অগুছালো বিছানার মধ্যে বসুম আমার এটা ভালো লাগে না দেখতে।
আমার আপুরা ভাইয়ারা দেখেন, আপনাদের কামাল ভাইয়া তো রান্না বান্না করে উনি বাজারে চলে গেছে। তো এই যে দেখেন আমি কত সুন্দর করে একদম এই যে এই যে এইগুলা এগুলা সব একদম সাবান দিয়া মোড়ায়া খুব সুন্দর করে পানি দিয়ে একদম কসলায়া ধুইছি, পয় পরিষ্কার করে। এই দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে না আপুরা, একদম ঝকঝকা চকচকা। কারণ এইখানে দেখা যাইতেছে আমরা একটু আসবো বসবো, ময়লা থাকলে কেমন যেন দেখা যায়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ব্যালকনিটা। তারপর বিছানাটা খুব সুন্দর করে গুছায় নিলাম। এরপর এই যে দেখেন এই যে ফ্লোর, আমি বৈশা বৈশা, যদিও বৈশা বৈশা মোছাটা ঠিক হয় নাই, কিন্তু তারপর আমার নিজের কাছে কেমন জানি ময়লা ময়লা লাগতাছে কীরকম। তো আমি ফ্লোরটারে খুব সুন্দর করে একদম মুছলাম, পরিষ্কার করে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। আর জুড়ে ফ্যান ছাইরা দিছি যাতে ঘরটা শুকায় যায়। এই যে বেসিং টেসিং একদম খুব সুন্দর করে পরিষ্কার করে, মানে একদম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছি। এই যে চুলা, কারণ মাহফুজরা আসলে ওরা ও কিন্তু নিজে নিজে চা বানায় খায়, যদি আইসা দেখে যে আমার চুলা নোংরা, তো তখন দেখা যেতেছে একদম মান সম্মান শেষ। তো এর জন্য আমি চুলাটারে খুব সুন্দর না, তারপরেও আপুরা মাংস রান্না করা হইলে কিন্তু এই যে চুলার এগুলো একদম তেলে চিকচিক করে, আমার এটা একদম পছন্দ না। তো এর জন্য আমি এগুলো সুন্দর করে একদম সাবান দিয়ে কসলায় সুন্দর করে মোড়ায় ঝকঝকা করে ধুইলাম, পরিষ্কার পরিচ্ছন্ন। এখন দেখতেও সুন্দর লাগতেছে, নিজের কাছেও ভালো লাগতেছে, ঠিক না আপুরা? সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো। পাকের ঘর ছোট, কিন্তু তারপরে সুন্দর করে আমি একদম গুছায় রাখছি।
আপুরা ভাইয়ারা, সত্যি কথা বলতে কি আমি না বৈশা বৈশা ফ্লোর মুছছি অনেকক্ষণ, মানে বৈশা বৈশা ফ্লোরটারে পরিষ্কার করছি ন্যাকড়া দিয়া। আমার পেট এমন ব্যথা করতেছে, মানে কি বলবো আসলে। কিন্তু এই কথা যদি এখন আপনাদের কামাল ভাইয়াকে বলি না, সে একদম মানে পুরাই একদম গরম হয়ে যাবে। কারণ কি লেগা, আমি যখন ব্যালকনি ধুইতেছিলাম তখন সে আমার ফোন দিছে, বলছে যে আমি একটু বাড়িতে আসছি, বাড়ি হইয়া তারপরে বাজারে গেছি, তো আমি আধা ঘন্টার মধ্যে আইসা পড়তেছি, হ্যাঁ তুমি কি করো? আমি বলছি আমি ব্যালকনিটা ধুইতেছি। কয় খবরদার ব্যালকনি ধুইবা না, আমি জানি আয়া ব্যালকনি ধোয়া দেই না, ওকে? তা আমি বলছি আমি অলরেডি ধুইয়া ফেলাইছি। তো সে বারবার বলতেছে যে ব্যালকনি যেন আমি ধুইতে না দেখি, কিন্তু আমি ব্যালকনি ধুইছি কারণ ওই যে পানি টাইনা টাইনা নিমু এর জন্য।
ব্যালকনিও ধুইছি, রুম, তারপরে সব কিছু একদম ফ্লোরগুলারে সুন্দর করে একদম ন্যাকড়া দিয়া পানি দিয়া মুইছে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। তারপরে এই যে পাকের ঘর পরিষ্কার করলাম, কারণ আমার নোংরা জিনিস আমার ভালো লাগে না। যাই হোক, আমি জানি সে এসে আমার উপরে অনেক রেগে যাবে, কারণ আমি যে এগুলো করছি তার মানে আমার শরীরের উপরে চাপ পড়ছে, এটা সে চায় না। কিন্তু আপুরা বসে বসে ফ্লোরটার যে পরিষ্কার করছি ন্যাকড়া দিয়ে, এটা আমার অনেক বড় ভুল হয়েছে। তো নেক্সট টাইমে আর কখনো এগুলো করবো না। আমি এই পর্যন্ত কোনোদিনও করিনি, আজকে প্রথম করলাম, তো আর করবো না। পেট ব্যথা করতেছে, আল্লাহ মাফ করুক, আল্লাহ ভরসা। তো ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা, আমি একটু রেস্ট করি আর একটু দুধ গরম করে দুধ খাবো, আর নাহলে চা খাই, দুইটার একটা করি। তো ঠিক আছে, সাথেই থাকেন, দেখতে থাকেন। ওরা এখনো আসে নাই, জুয়েলার এখনো আসে নাই। ওদেরকে ফোন দেওয়া হয়েছে দশটার পর দিক দিয়ে মনে হয়, ওরা তখনও বাড়িতেই, দশটার দিক দিয়ে হবে। তো ঠিক আছে আমার বোনেরা। হ্যাঁ কি বললাম?
বেড়াও তো বিল দেওয়া পরে না, বেড়াও দেখিও না, বিলও দিতে না। আমার একটু দিছে নাকি কই এলাম বাড়ি বলো
কাইটা দিছে ওয়াইফাই।
কইতেই না মনে হয় বাড়ি বাড়ি কইলাম যে দিত না কে ভাই উঠে হেসে নিব হ্যালো দেখা হয় না, বাসায় ফোন দেয় না, তাহলে বিকাশ নাম্বার দিয়ে পাঠাই দেবো না।
হুম, Thank you আয়না দেওয়ার জন্য।
ওরে বাবা।
এইগুলা বেশি ওজন।
হুম, দুই হাজার সাতাশে ফোন তুমি
হুম,
আবার লোশন ডলে ডলে দাও, শ্যাম্পু।
লোশন তো শ্যাম্পু। মাহফুজ, হেরে মাহফুজ,
হ্যাঁ, ব্যাসিং লাগাইছে, হ্যাঁ ব্যাসিং লাগাইছে।
ভিতরে আয়, ভিতরে আয়। হ্যাঁ হয়, এর আগের পাটা দেখে গেলি।
ও ও মাই গড, বাচ্চা
না
হাই হাই রে,
গরম গরম খাইবো। আরেকজন কই? আরেকজন কই?
আসিচ্ছি।
কি রে?
এই এক অল্প দিকে দেখতে আসে গাড়ি দিয়ে নিয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কি অবস্থা?
এই তো
রাস্তা আজকে দুই তিনবার ভুল করছি।
ওই ওইটা আগুন ধরায় আনো, ওই যে ওই যে ওইটা আগুন ধরায় আনো, ওই যে ইয়ে খাবার টাবার।
কি আগুন ধরানো মানে?
দাদির দাদির রেডি, দাদির
আরে কুপ্রথা বাদ, বিসমিল্লাহ করে খাইলে হইব ভাই।
না এডি হ্যাঁ হ্যাঁ করে, হ্যাঁ গো বাইতে কই দিস না, এদেরকে আর অত্যাচার করা যাবে না।
ওই জিরা ভাই
এটা তাকা, এদিক তাকা। আরে আমার দর্শক ভাই বোনেরা তোরে অনেক পছন্দ করে সবাই, সবাই বলে যে জুয়েল মাহফুজ অনেক ভালো ছেলে, মাশাআল্লাহ ভদ্র ছেলে। শীত না বড় অনেক?
না একদম গরম, প্রচুর গরম সেখানে।
সত্যি বলছো? আল্লাহ কতটি জাম্পার পিন্দাইছস রে ভাই।
না একটাই, এটার উপরে জাস্ট এটা ব্যাকআপ, বুকে বাতাস লাগে না, গাড়ি চালালে বুকে বাতাস লাগে অনেক।
তাই ঠিক আছে।
গোসল করছি না এই হেলমেটের কারণে।
কখন রওনা দিছস?
একটা একটা পনেরোয় এখন বাজে কটা?
এখন আড়াইটার উপরে বাজে।
আস্তে আস্তে আইছি, বেশি তাড়াহুড়ো করিনি। রোড ঘাটে যেভাবে গাড়ি চলে উপরে আবার এখানে।
হুম, যাই দিয়ে ওরা কি করে। তুই এত শরমাস কে ভাই?
আসলে দাও।
যা যা। হ্যাঁ কয় তোরা, তোরা কি থাকবি নাকি যাবি রে?
ভাই
করে দেবো।
দেখছ আমারে খালি খোটা দেয়, এখন যে নিজে যে আমার মতো হয়ে গেছে হেইটা কইবো কারা?
কে আসছে না যে খাবে দাদা আজকে রাজভোগ হবে।
দাদা বিচারটা ঠিক মতো করে যাও দাদা, সে যে সবসময় আমার নামে কমপ্লেন করে, এখন সেও তো একই একই রকম হইলো যে তোমরা কি থাকবা না যাবা গা, কলকাতার মতো। মানে আই নাই তাইতে বলতেছে তোমরা কি থাকবা না যাবা গা, নাহলে ভাতের চাল কম দিব। না উনি এখন ভাতের চাল দিতেছে। এ আমার দর্শক ভাই বোনদের জন্য একটু ক্যামেরার দিকে তাকাও না, তাকাও একটু দিক তাকাও, মজা করতেছে আচ্ছা যাই হোক, এই যে দেখেন চুল একদম পরিষ্কার। এই যে এটা পরিষ্কার করছিলাম, কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো।
সত্যি ঠিক আছে। কি বলেছ? কি বললা আবার বলো?
ঘুমাই।
ঘুম তো আইবাই, এত সুন্দর করে মাথাটা এরকম করে মাসাজ করে দিছি তো ঘুম তো আসবাই।
হুম।
প্রিয় ভাই ও বোনেরা, সরি দুষ্টুমি করলাম, আপুরা ভাইয়ারা, মাহফুজ জুয়েল ওরা চলে আসছে প্রায় এখন তিনটার কাছাকাছি না? হ্যাঁ, তো এই দিক দিয়ে আবার এই ফাঁকে কিন্তু আপনাদের কামাল ভাই অনেকক্ষণ ঘুমাইছে। আপুরা ভাইয়ারা, প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জুয়েল চলে হাসিটা ক্যামেরার সামনে দেয়। হ্যাঁ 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 গামছা,
এটা কি এটা গামছা পা আপনারা
যাই হোক, ভাতটা রান্না হয় নাই, এখন ভাতটা বসাইছি।
একটু খাটো হও,
আমার আধা ঘন্টার কাজ আছে, এখন আমার বাড়িতে হবে।
আজকে রাজভোগ হবে
ঠিক আছে,
কি হবে?
রাজভোগ হবে। কি বলো দাদা?
দুশো গ্রাম পাতুড়ি দিয়ে।
এই কলকাতাটা কি করে খাওয়ার আগে বলে যে দাদা আপনি কি খাবেন না খাবেন না, খেলে আমি ভাত না খেয়ে কেমনে?
খেয়ে আসছেন না যে খাবেন? খেয়ে আসছেন নাকি যে খাবেন? আবার এটা কি লোশন?
আচ্ছা, তারপরে কয় পুঁটি মাছের পাতুরিটাকে নিবেন?
না না শ্যাম্পু, এই যে রসুনটা কো, রসুন খান কো।
না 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 ভাই, কলকাতার অনেক মানুষ আমার ভিডিও দেখে,
এটা নাকি এটা নাকি
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয়।
সবাই অনেক ভালো।
আপা
হুম, হ্যাঁ হ্যাঁ এটাই লোশন।
হ্যাঁ হ্যাঁ, শেষ পর্যায়ে মনে হয় একটা আনতে হবে আবার।
আপা এটা আছে, মেয়াদ আছে?
হ্যাঁ হ্যাঁ, একটু আগে আমার একটা শ্যাম্পু এনে দিছে।
মেয়াদ মত লাগেনি, দেওয়া শুরু করো। মানুষ এই যে শ্যাম্পু।
হুম, জুয়েল তোমাকে কিন্তু দেখা যাচ্ছে সেই রকম লাগছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
তোমার বাইরে যে ব্যালকনির মধ্যে যায় না, সমস্যা, মুখ লেগে যাবো।
যাই হোক, এখন হাসি ঠাট্টা আড্ডা অনেক কিছু চলবো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
নেটাই নেই না?
ওই যে নতুন বউ।
হ্যাঁ,
নেট আছে, নেট আছে।
তুমি ক্যামেরার সামনে আসো।
এমন রেডি আছে?
হ্যাঁ না, হাসিটা যে দিছিলি আবার দে।
এমন রেডি হয় নাই?
না না, হ্যাঁ বলো।
শসা আছে এখনো? শসা শসা দিয়ে দিয়ে করতে লইব না, বুঝছো?
বাবা কাম জমা রাখছে রে।
টমেটো মমেটো আছে, পেঁয়াজ ছিল বলতে কইও শোনো।
গুড়া মাছগুলো কই দেন মাহফুজ খান,
আর তরকারি তরকারি গরম করো।
আমি
কাম জমা রাখছে
আর তুমি ভাত
আমি কি বলছি?
রে।
রান্না করবা।
না না, আমি আইতেছি, আমার একটু কাজ আছে।
আচ্ছা কও, আবার কও।
শসাটি টমেটোটি দিবা শুরু করনি রে, এই যে।
শশাটি, সমস্যা শশাটি। হ্যাঁ আচ্ছা দিমু।
আপনি কই যাবেন?
আর তরকারিগুলো গরম করতে দিবা জল রে,
দেন না না একটা পুইরা দেন।
হ্যাঁ
আর ভাতগুলা লাড়া ছাড়া দিয়ে যদি দেখবা সিটছে, তাহলে মা বুঝে দিবা ঠিয়ে দিতে।
ঠিক আছে।
ঠিক আছে, আমি আসতেছি, যাবো আর আসবো।
আচ্ছা ওকে ওকে, দাঁড়া দাঁড়া দাঁড়া। মাশাআল্লাহ কি সুন্দর করে মাহফুজে একদম সালাদ কাটছে।
এ কাটিচ্ছি আমি।
এ মাহফুজে কাটছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমার ভাই কাটছে।
হ্যাঁ আমি গেছি। দেই একটা লবণ আছে নি।
ছবি তুলে লোক, এটা কিন্তু ভিডিও হইতাছে।
চার তারিখ কর মুখ মে পানি আ গয়া মেরা।
আরে।
আমার কিন্তু একটা ছবি দিস রে ভাই বাসার থেকে।
বিসমিল্লাহ। হুম।
এইখানে এখন খাওয়া দাওয়ার ধুম চলতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ,
বেশি দিয়ে না,
লাও। আরে আমি অরানো
এই লবণ নাই।
আছে, আমি আছে না রসুনের কোয়া দিছি আনা মানা, বুঝছো?
সব আছে।
বেশি রসুন কোয়া দিয়ে খাইতে মজা লাগে,
কি ব্যাপার,
হুম,
সব হয়ে গেছে।
সব ভুলে গেছে গা
আরাম জ্বালা পোয়া দিলে ভালো না।
ও আমার শালা বাবুরা আইব, মুয়া ভেঙে কইছে হাঁস খাইব,
আবার?
কেডা কইছে আজকে?
ওইটা আমার ভাই, ওইটা আমার। তুই ওই গামলার মধ্যে বল।
কি বাবা যায়?
কোনটা এটা আমার?
হ্যাঁ তাহলে আপনার এটা নিয়ে আসো।
নিয়ে আইতাছি, দাঁড়াও। ইস, যে সুন্দর একটা ভিডিও হইতাছে।
জাল হয়েছে না, ডাউল ডাউল খাইতে কেমন মনে হয়।
আমার আপুরা ভাইয়ারা কমেন্টের মাধ্যমে জানাইবেন হাঁসের মাংস খাওয়া নাকি যাবে না। তো আমি তো এটা জানতাম না, আজকে জানতে পারলাম। তো আমি কখনো হাঁসের মাংস খাইনি, এই জীবনে প্রথম খাইলাম। কিন্তু সবাই বলছে যে হাঁসের মাংসটা খাওয়া নাকি আমার উচিত হয় নাই। তো আপনারা বলবেন আমার আপুরা ভাইয়ারা, কথাটা কি সত্যি কিনা। আমাদের সবার দুপুরের খাওয়া দাওয়া শেষ। তো জুয়েল, মাহফুজ, আপনাদের কামাল ভাইয়া, ওরা সবাই একসাথে সময় কাটাইতেছে। তো আপনাদের কামাল ভাইয়া বলতেছে যে চলো আমাদের বাসায় যাই, গিয়ে গাছের নারকেল খাই, তারপরে একটু আড্ডা টাড্ডা দিয়ে চলে আসি। তো জুয়েল বলতেছে যে একটু পরে যাবে। তো এখন আমি ওদের জন্য চা বানাবো, একদম গরুর খাঁটি দুধ দিয়ে। চা বানাইতে আসছিলাম অনেক আশা নিয়ে, কিন্তু আপুরা ভাইয়ারা গরুর দুধগুলা যে এরকম করে মানে জইমা যাব সেটা আসলে জানতাম না। তো পরবর্তীতে আর এই দুধ দিয়ে চা বানানো হয় নাই, দুধগুলা দিয়ে একদম ছানা হয়ে গেছে। তো ছানাগুলা কিন্তু আমি ফানাই ফালাইনি, ছানাগুলা কিন্তু আমি খাইছি, কারণ এরকম ছানা আমার খুব পছন্দ, ঠিক আছে। তো পরবর্তীতে আমি অন্য দুধ দিয়ে চা বানাই দিছি।
আপনার নিতে পারবেন। আর সরকার আপনার যে sixty four sixty five percent বাসা ভাড়া দেয়, ওটা আপনার বেসিকের সমান ধরে আট হাজার নয় হাজার টাকা হয়ে যায়, মানে আপনি ইজিলি থাকতে পারবেন এরকম ফ্ল্যাটে বছরের পর বছর থাকতেছে।
হুম
যেমন আমার ওখানে যে রেজন ভাই নামে একটা লোক আছে, উনি তো এরকম ফ্ল্যাটে থাকে, দুইটা রুম, খুব সুন্দর লাগে।
হুম,
এই মানে সবসময় হেতির ভাবি হেতি থাকবে সাথে, সমস্যা নেই।
হেই হ্যালো, তুমি একটু এমনি করে একটু ই করো না তোমার। এই তুমি বাংলাদেশ আইছো দেড় বছরের বেশি হইব না?
ও
হুম, ঠিক আছে। কইছি কি জামাইটারে বিদেশ দিব না, অন্তে বিদেশি জিনিসের লগে বিদেশ পাঠানি লাগবো।
আপা ঘুম মারাত্মক লাগলো আমার কাছে, খুব ভালো লাগছে আমার।
ক সত্যি বলছো?
ইয়েস। এই বিতলা আই বলে কি মন করে হাসি। এই যে মোবাইলটা দাও মাহফুজ।
হাম তো ক্যামেরাম্যান।
আব্দুল্লাহ,
কি কই
এই একেবারে কম দামি সানগ্লাস এগুলো।
ওই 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 এটা ফালা দিলাম না ভাই, ওইরকম।
হ্যাঁ হ্যাঁ।
আপনার দামিগুলো বুঝছেন ভাই, আমার আমার মানে গ্লাসের বাজেট ছিল সতেরোশো পনেরোশো টাকার মতো।
দেখি দেখি বারো একটা গ্লাস কিনছিলাম, কয়টা
এদের দুষ্টুমি খুবই ভালো লাগছে।
শোনেন ভাই,
দাম? কয় দাম দিস না, থাকবো না।
শোনেন ভাই, কিন্তু যেগুলো দামি এগুলো আমার চেহারা মানায় না।
দেই বাবু যেদি ঘুর ঘুরে দি ঘুর, মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে।
হুম, কেমন লাগছে
কেমন লাগছে গো?
ক্যাঙ্কা কিছুটা ফালাম কই
হ্যাঁ ফালা,
বাবা রে, বিদেশি ক্রিম মারো রে।
এটা হ্যাঁ আনছে কই থেকে? না,
বিদেশি ক্রিম, এই যে আজকাল যে একটা শ্যাম্পু
বিদেশি জিনিসের লগে জামাইকে আবারও বিদেশ পাঠাইতেই হবে।
বাংলাদেশে পাঁচশো টাকা করে বেচছে,
আর বেশি পাঁচশো না,
পাঁচশো বেচছে।
আমার বিদেশি জিনিস ভাল লাগে, আমার দেশের কিচ্ছু ভাল লাগে না।
বাংলাদেশ তো আপনার চক বাজাতে ঘুরে ঘুরে আনে, ওইটা নিয়ে আবার।
না না,
না না, বাংলাদেশে যে মানে যেটা কথা বলছি
ইয়াল্লা, এখন মানছে, এখন মানছে আমার ড্রেসিং টেবিল দেখে কবে সেরি ড্রেসিং টেবিলের ভিতরে বেলুন ফিরি থই দিছে, কিন্তু এটা নতুন।
সব বাজার।
সরি আপুরা, কেউ কিছু মনে করেন না, এটা নতুন, ঠিক না গো?
জনাপা, আমরা জীবনে থাকি বাড়িতে দুইটা রুম রে এমন অবস্থা করছে আব্বু যায় কই
হ্যাঁ কি কয় এটা কিভাবে করে আই তো জানি না।
ওই এক সেকেন্ডে টুট থাকে না দিয়ে দেবেন।
ওকে,
তোমাদের সবাইকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ তবারকাল্লাহ,
সুন্দর
আমরা এত সুন্দর কেন?
মাশাআল্লাহ।
প্লিজ বলে যাও কেউ, আমরা এত সুন্দর কেন?
মাশাআল্লাহ তবারকাল্লাহ। এই যে আমি ক্যামেরা কইরেই যাইতেছি কইরেই যাইতেছি, আমার কি কোনো বেতন নাই কে?
এখন দিও না মাস শেষে।
যাই হোক, এইখানে
এবারে কি ছাদে যাও না ভাই? ছাদে ছাদে যাওয়া যায় না?
হ্যাঁ যাওয়া যায়। এইখানে আপনাদের কামাল ভাইয়া, তারপরে জুয়েল, ওরা সবাই মানে আমার শ্বশুরবাড়িতে যাবে। শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য ওরা সবাই অপেক্ষা করতেছে। তো এইবার নিয়ে যতবার আমার ভাইরা এই বাড়িতে আসছে, প্রত্যেকবার ওরা আমার শ্বশুরবাড়িতে গেছে। আপনাদের কামাল ভাইয়া সবাই মিলা ওইখানে গিয়ে অনেক এনজয় করে মাশাআল্লাহ তবারকাল্লাহ। শুধুমাত্র আমারই যাওয়া হয় নাই। তো এটা নিয়ে অনেকেই অনেক কথা বলছেন, তবে হ্যাঁ একটু শুধু সময়ের অপেক্ষা, আমি সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। শুধু আমাকে একটু সময়ের মানে একটু সময় দেন আমার আপুরা ভাইয়ারা, কারণ আমার জীবনের কোনো কিছুই আপনাদের মাঝে লুকানো নাই, আমি সব কিছু তুলে ধরছি। সুতরাং ইনশাআল্লাহ অবশ্যই বলবো আমার আপুরা ভাইয়ারা। তো যাই হোক, আসলে কিছু কিছু কারণে হয়তোবা কিছু কিছু কথা হয়তোবা যেটা দুই দিন আগে বলতাম দুই দিন পরে বলা হবে, এতটুকুই, আর কিছু না। তো জুয়েল, মাহফুজ ওরা এবার নিয়ে প্রায় কয়েকবার আমার শ্বশুরবাড়িতে গেছে। আবার কিছুদিন আগে আমার শাশুড়ি মা অসুস্থ ছিল, তখন কিন্তু জুয়েল, মাহফুজ আমার শাশুড়ি মাকে দেখে গেছে। মাশাআল্লাহ তবারকাল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন হয়েছে সন্ধ্যার পর, রাতের বেলায় আর কি, বেশি রাত হয় নাই। তো এখন আপনাদের কামাল ভাইয়া, তারপরে জুয়েল, ওরা গেল আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মার সাথে দেখা করার জন্য, এবং ওই বাড়িতে গেল। আর মাহফুজও যাইবো, কিন্তু ওই মোটরসাইকেলের মধ্যে মানে তিনজন উঠা যাইব না, দুইজন। তো এর জন্য মানে মাহফুজে রিক্সা করে যাইতেছে আর ওরা মোটরসাইকেলে করে যাইতেছে, এই আর কি। তো আমার আপুরে ভাইরা, সত্যি কথা বলতে কি আজকে সারাদিন খুব সুন্দরভাবে কাটলো, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। তো আমাদের ও আচ্ছা, আমার মা পিঠা বানাইছে। তো আমার মা আসলে অনেক দিন ধরে বলতেছে মা গো বানায় তোমারে পাঠাই দিমু, কিন্তু আমি বারবার বলতাছি যে মা তুমি পিঠা দিও না, তো তোমরা বানায় খাও। কিন্তু না, কারণ আমার মা জানে আমি পিঠা খুব পছন্দ করি, আমি মিষ্টির প্রতি খুবই দুর্বল, আমার মিষ্টি অনেক পছন্দ, মিষ্টি জাতীয় খাবার আর কি। তো এখন আমার মার উদ্দেশ্য যেই খাবারগুলো আমার মেয়ে খুব পছন্দ করে এবং আমি বাড়িতে থেকে খাইতেও চাইছিলাম, মা বানাই দিতে পারে নাই, তার লেগে আমার মার মানে আসলে মানে আমার রাইখে মানে তার পেটে যাইতেছে না। তো পরে যখন আপনাদের কামাল ভাইয়াকে আমি বারবার বলতাছি, মানে আপনাদের কামাল ভাই এক কথাই বলছে যে পিঠা জানি ওইখান থেকে নিয়ে না আসে, কারণ অনেক দূর থেকে আসবে, মানে সে ভয় পায় আপুরা, কারণ পিঠা খাবার এটা তো জানেন। তো যখন আমি বারবার বলতেছি যে মা অনেকই করতেছে, তখন আপনাদের কামাল ভাই বললো যে আচ্ছা ঠিক আছে তাহলে দিতে কইও। তো যখন মাকে বলা হয়েছে যে ঠিক আছে মা, তুমগো জামাই বলছে পিঠা দিতে, মানে আমি পিঠা খাবো, আমার মা যে কি খুশি হয়েছে। তো আমার ভাই আমার এখন বলতেছে কাপা মা যে কত খুশি মনে পিঠাগুলা বানাইছে, সারা রাত বৈশা বৈশা পিঠা বানাইছে, অনেক পরিশ্রম করছে এবং অনেক আনন্দ নিয়ে, ওই যে আমি খাবো সেই জন্য। তা আসলে মা এমনই হয় তাই না আমার আপুরা ভাইয়ারা, আমি খাবো দেখে মানে আমার মা অনেক শখ করে তারপরে মানে পিঠাগুলারে বানাইছে। তো যাই হোক পিঠা নিয়ে আইছে, আমি পিঠা খাবো।
এইখানে ওরা জুয়েল মাহফুজ ওরা চলে আসছে। তো আমি নেসক্যাফে খাওয়ার কথা বলছিলাম, আমি আপনাদের কামাল ভাইয়াকে বলতেছিলাম যে সেই সৌদি আরব থেকে খাইছিলাম, আর তো বাংলাদেশে এসে কফি খাওয়া হয় নাই। তো আমি আবার বলছি যে আমার বাহিরের জিনিস খুব ভালো লাগে, মানে বিদেশি জিনিস খুবই ভালো লাগে সব কিছু আর কি। জানি না আমার মতো কারা কারা আপুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। তো আপনাদের কামাল ভাই এই কথা শুই না, সে আবার আমার জন্য এই কফি নিয়ে আসছে, তবে এগুলা নাকি বাহিরের কফি। তো আবার এটাও শুনছি যে টাকা হইলে নাকি বাহিরের জিনিসপত্র বাংলাদেশেও কিনে পাওয়া যায়। তো সে ওই কফিগুলোই আনছে যেগুলো আমি পছন্দ করি। আর এইখানে ওরা তো অনেক দুষ্টুমি করতেছিল আমার আপুরা ভাইরা। তো আজকের ভিডিওটা অনেক বড়, কিন্তু আমি এখান থেকে কোনো কাট করলাম না, কারণ সবটাই দিয়ে দিলাম। কারণ কি লেগা
প্রত্যেকটা মুহূর্তই মানে অনেক স্পেশাল, ভালোবাসার মুহূর্ত, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম আমার আপুরা ভাইয়েরা। হ্যাঁ, যারা আমাদেরকে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের ভিডিও পছন্দ করবেন। আজকের দিনটা খুবই সুন্দরভাবে কাটলো, মানে সবাই মিলে অনেক দুষ্টুমি, হাসাহাসি, মানে খুবই ভালো লাগলো আমার আপুরা ভাইয়ারা। সেই জন্য আমি আসলে প্রত্যেকটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কার কাছে কেমন লাগলো, তবে হ্যাঁ ওই যে বললাম, যারা আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে, এটাই মানে বলতে চাইছিলাম। তো এইখানে জুয়েল অনেক দুষ্টুমি করতেছিল, আমিও অনেক দুষ্টুমি করতেছিলাম। হুম,
আর জন্য চাউমিন দিছি বুঝছেন, বড় খাইতে পারে না।
চাউমিন চাউমিন।
আব্বু ফোন দিয়ে কি কয়?
হ্যাঁ, ভিডিও কল ওই যে কথা কইছি দুজনে।
পরে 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 কি কয়
এই আমার উপর মেরে দেয়।
মা?
আরে আমি মাইরা দিতেছি, মা ইয়ে যে ইয়ের মাহফুজের এদিক তাকা।
হ্যাঁ, আমার মাথা
হ্যালো,
সরম পাইছে।
ভিডিও সার্চ না
ইয়েস
কত তুলবেন দুইটারে?
মানে সত্তরটা ছবি না সব কই তো খাই না মর গাইলা
পয়সা পয় পয়সা উসুল।
সত্তরটা ছবি না হইলে হইতো না।
এ এরকম রুম আছে না কক্সবাজারে ভাড়া নিবার গেলে জানতো?
আছে তো।
নে। আমার আপুরা ভাইরা, আজকে সারা দিন আমরা সবাই মিলে, আপনাদের কামাল ভাইয়া, তারপরে জুয়েল, মাহফুজ, আমি, আমরা সবাই মিলে কিভাবে সময়গুলো কাটালাম, কি কি রান্নাবান্না হলো, কি কি খাওয়া দাওয়া হলো, এবং আমার মা আমার জন্য পিঠা পাঠাইছে, সেটা আমি পরের ব্লগে দেখাবো। আজকের ভিডিও অনেক বেশি বড়, এর জন্য দেখাইলাম না। তো আজকে কোথা থেকে মেহমান আসলো বা কি কি করলাম তা সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের আজকের ব্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন আমার আপুরা ভাইয়েরা। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আমার বোনেরা, আমার ভাইয়েরা, যারা আমাদেরকে পছন্দ করেন, আমাদেরকে ভালোবাসেন, অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।